ধর্ম যার যার, বড় মা সবার। কথায় আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড়মা নাকি কাউকে ফেরান না। শুধু বড়মার দরবারে গিয়ে একবার দাঁড়ালেই হবে, তারপর মনের সব না বলা কথা বড়মা বুঝে নেয়।
মাগো তুমি জগৎময়ী।
হোক যার যার বড় মা সবার। তো জয় বড় মা, জয় বড়মার নাম নিয়ে শুরু করছি, মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজ আমরা যাচ্ছি নৈহাটির বড়মা। তো hey guys, welcome back to my YouTube channel. আমি রাজা আর আপনারা দেখছেন with your Raja. I hope আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। তারিখটা ছিল চোদ্দোই জুলাই সোমবার। তো সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে আমি আর আমার ফ্যামিলি যাই নৈহাটির বড়মার উদ্দেশ্যে। তো চলো ওই ব্লগটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, চলো শুরু করা যাক।
ফাইনালি আমাদের ফ্যামিলির সবাই রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি, গাড়ি অলরেডি স্টার্ট। আর বেরানোর সময় ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর কিছুটা রাস্তা যাওয়ার পর বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো, বাট আকাশটা খুবই মেঘলা ছিল। আর আমরা এখন হলদিয়া গেট পেরাচ্ছি। তো অ্যাকচুয়ালি আজকে আমাদের জার্নিটা অনেকটাই রয়েছে। তো হলদিয়া গেট পেরানোর পর আমরা কিছুটা রাস্তা যাওয়ার পর আমাদের গাড়ির ফুয়েল আপটা কমপ্লিট করি। তো ফুয়েল আপ কমপ্লিট করার পর আমরা আবারও রওনা দিই বড়মার উদ্দেশ্যে। তো আজকের আমাদের টোটাল মেম্বার বলতে ছিল এই যে প্রথমে গাড়ি ড্রাইভিং করছে আমার বাবা, তারপর পেছন সিটে বসেছিল ওদিকে বাবুলাল কাকু, তারপর বনু, তারপর মা, আর তারপর রয়েছে আমাদের সুমন ভাই। এই ছজন মিলে আজ আমরা যাচ্ছি বড়মার কাছে পুজো দিতে। তারপর আমরা গিয়ে পৌঁছাই কোলাঘাট। আর কোলাঘাটে ওয়েদারটা দেখো ব্যাপক ওয়েদার ছিল। তো তোমাদের আজকে জার্নি সম্বন্ধে আমরা বলে রাখি। তো আমরা ফার্স্ট হলদিয়া থেকে জার্নি করে ডাইরেক্ট পৌঁছাই কোলাঘাট। কোলাঘাট থেকে আমরা যাব বাগনান, উলুবেড়িয়া হয়ে ধুলাগড়। ওখান থেকে আমরা নেব আপ টু দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর হয়ে বরানগর রোড ধরে আমরা গিয়ে ধরবো কল্যাণী হাইওয়ে। তো কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস ধরে আমরা ওখান থেকে হয়ে যাব নৈহাটি। তো হলদিয়া থেকে আমাদের বড়মার মন্দিরের ডিস্টেন্স ছিল প্রায় একশো সত্তর কিলোমিটার। আর গুগল ম্যাপ বলছিল যেতে প্রায় টাইম লাগবে চার ঘন্টার মতো। আর এখন আমরা কোলাঘাটের ব্রিজ ক্রস করছি। কোলাঘাট পেরানোর পর আমরা আবারও ব্যাপক পরিমাণে, একদম বিপুল পরিমাণে বৃষ্টি পাই, পুরো সামনে একদম পুরো সাদা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বড়মার উদ্দেশ্যে। বৃষ্টিতে একটু গানের সঙ্গে সঙ্গে আমরা এনজয়মেন্টটাও গাড়িতে খুব সুন্দর চলছে।
जहां मेरे राघव है।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম রাম।
এখন আমরা শ্যামা সঙ্গীত শুনতে শুনতে এগিয়ে যাচ্ছি কোথা? নৈহাটির পথে বৃষ্টি ভেজা দিনে মারাত্মক বৃষ্টি, আলাদাই ওয়েদার ভাই।
বৃষ্টি পড়ছে।
গান চালাবে বাইক সময়।
ও ভাই কি রে, ও আজকে রাস্তাটা সম্বন্ধে তুমি তো কিছু বলবো, আমরা কোন রাস্তা ধরবো
আমরা ধরবো বেলঘরিয়া এক্সপ্রেস, ওইখান থেকে বাম দিক নেব।
তারপর নিয়ে
নতুন রাস্তা হচ্ছে শিলিগুড়ি যাওয়ার জন্য,
একটু শিলিগুড়ি যাওয়াটা,
কল্যাণী কল্যাণী হাইওয়ে বলে ওইটাকে,
কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে
ওইটা ধরবো।
ধরে নৈহাটি কত দূর ওখান থেকে?
ধরে দু চোখ যেই দিকে যায় ওই দিকে যাবো।
সোজা। ওই ধোঁয়াটার জন্য আরো বেশি ভালো লাগছে, পুরো দার্জিলিং দার্জিলিং ওয়েদার,
হ্যাঁ, হুম,
শুধু পাহাড় নেই। এখন আমরা একটু গুগল ম্যাপটা অন করে নিয়েছি, আর এই গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলছি। তো জাস্ট মাত্র আমরা এখন বালি ব্রিজ ক্রস করছি, আর এই বালি ব্রিজের নিচ থেকে বয়ে চলছে আমাদের মা গঙ্গা। আর এই বালি ব্রিজের ঠিক লেফট সাইডে রয়েছে আমাদের মা ভবতারিণী, মানে দক্ষিণেশ্বরের কালী মন্দির। তো দক্ষিণেশ্বরের কালী মন্দির এখন আমরা ক্রস করছি। জয় মা ভবতারিণী।
মাগো তুমি জগৎময়ী।
টার্ন লেফট, আমরা চলে এসেছি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের পুরো সামনে। আর সোজা গেলে কোথায় যাবে কাকু?
সোজা গেলে সোজা এয়ারপোর্ট বারাসাত, ডান দিকে তো তোমার নিউ টাউন আর বাঁ দিকে বারাসাত।
হ্যাঁ,
বারাসাত, মধ্যমগ্রাম।
এটা কি নতুন ব্রিজ তৈরি হবে না? এই যে
হ্যাঁ, ফ্লাইওভার হচ্ছে,
three hundred metre side left, মানে এই জাস্ট ব্রিজের নিচেই চল, তলা দিয়ে বেরিয়ে যাবো।
ফ্লাইওভারটা এখনো চালু হচ্ছে, হয়নি না।
হ্যাঁ, পানিহাটি কল্যাণী মধ্য কি তারপর দিকে মধ্যমগ্রাম, এদিকেই মধ্যমগ্রাম যাওয়া যায় না?
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম হাই সেই
ও টার্ন রাইট, হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে, ব্রিজের নিচ থেকে।
সেই আমরা মধ্যমগ্রাম দিয়ে আসছিলাম না, মনে আছে?
হুম হুম হুম, আলাদাই ওয়েদার ভাই,
এই আমরা পাহাড়ে উঠছি,
পাহাড়ে ব্যাপক রাস্তা
এইরকম রাস্তাটা পুরোটাই হচ্ছে,
পুরো শিলিগুড়ি, মানে শিলিগুড়িটা তার আগে অনেক ইয়ে আছে, কিন্তু এই কল্যাণীর রাস্তাটা ওই যে পুরো টার্নিংটা নেওয়ার পর থেকে রাস্তাগুলো মাখন যায় সা, আলাদাই রাস্তা। হ্যাঁ হ্যালো,
এরকম রাস্তা ওইদিকেও হয়ে গেছে, মানে ধর বারাসাত হয়ে যে রাস্তাটা গেছে, ওই ওই কুড়ি বাইশ ওই কুড়ি বাইশ কিলোমিটার যে একটু খারাপ আছে, এই মানে বারাসাত হয়ে জাগুলি থেকে পুরা
আচ্ছা আচ্ছা, ওই ধর এই তো কল্যাণী উনিশ কিলোমিটার। আচ্ছা, হ্যাঁ বড় জাগুলি থেকে, হ্যাঁ
এইরকম, বাকি পুরো রাস্তা এইরকম
ব্যাপক রাস্তা, ব্যাপক।
সিক্স লেন রাস্তা।
এই সব রাস্তা ঠিক আছে, এই সব রাস্তা লং এ শুধু বেরিয়ে। আমাদের আজকের দিনে চার নম্বর toll plaza,
ও আচ্ছা, গুড্ডি গুড্ডি।
Kalyani express হয়ে আমরা চলে এসেছি নৈহাটি, আর দু কিলোমিটার। সোজা কাটিং আছে, এই
Make a slight left.
Left গিয়ে সোজা যেতে হবে এখন।
In three hundred meters, turn left onto Naihati, Habra Road.
Habra road, Naihati Habra road.
হুম, এইদিকে চলে গেলে তোর ডান দিকে চলে গেলে হাবড়া, হাবড়া। দেখ ডান দিকে, দেখ ডান দিকে হাবড়া।
Left নিবে তুমি? হ্যাঁ, এই তো লেফট নৈহাটি, নৈহাটি সোজা কল্যাণী, right Habra.
Turn left onto Naihati, Habra Road.
ভিতরে আরো তিন কিলোমিটার যেতে হবে, থ্রি পয়েন্ট এইট কিলোমিটার বড়মার মন্দির। এই রোডটা, এই রোডটা
হুম, যাও।
bridge,
In five hundred meters, turn left onto Bangaon, Kulpi Road, Naihati Station Road.
হে সিরি,
Naihati station road.
যারা রেলপথের মাধ্যমে আসবে তাদের জন্য খুবই সুবিধা। আমাদের এই যে বাম দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ মিটারের মধ্যেই আমাদের বড়মার মন্দির। তো এখন আমরা সোজা গিয়ে স্ট্রেট গিয়ে নেব রাইট সাইড বড়মার মন্দিরের উদ্দেশ্যে। তো পার্কিং স্লট রয়েছে গঙ্গার ঘাটে। তো চলো গঙ্গার ঘাটের দিকে ওই বড়মার গলিতে প্রবেশ করা যাক।
এই তো সব ডালার দোকান টোকান, এই তো দেখো মিষ্টি ভান্ডার।
আরে ওই ওই
সোজা গিয়ে রাইট সাইড, আমার মনে হয় সোজা গিয়েই মনে হয় গাড়ি রাখতে হবে।
চল না দেখি।
চলো রাইট সাইড চলো, যেখানে পার্কিং পেয়ে যাবো ঠিক। এই যে এই রোডটা তো, হ্যাঁ এই রোডটা, এই রোডটা বন্ধ।
হুম,
বহুত বৃষ্টি হচ্ছে।
না ওই তো গাড়ি ঢুকতেছে।
হুম, গাড়ি ঢুকবে।
তো ফাইনালি আমাদের হলদিয়া থেকে নৈহাটির যে জার্নি ছিল সেটা সফল হয়েছে। আমরা এখন বড়মার মন্দিরের রাস্তায় অলরেডি প্রবেশ করে গেছি। আর এখান থেকে বড়মার মন্দিরের ডিস্টেন্স ছিল তিনশো মিটারের মতো। তো পুরো একদম গঙ্গার পাড়েই আমাদের বড়মার মন্দির। তো আস্তে আস্তে করে এই গলির মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই গলিটায় কালী পূজার সময় নাকি শুনেছি প্রচুর ব্যাপক মানে বিশাল কালী পূজা হয়। আর ওই দিন দিনটা ছিল সোমবার, আর সোমবারেও ব্যাপক পরিমাণে সকালে ভিড় রয়েছে। তো বৃষ্টির মধ্যেও যে এত ভিড়, বড়মার যে এত ভক্তগণ। তো অনেক প্রতীক্ষার পর আমাদের চোখের সামনে একদম আমরা দেখতে পেয়ে যাই আমাদের বাম দিকে বড়মার মন্দির। আর মন্দিরের গায়ে সেই বিখ্যাত লেখা, ধর্ম হোক যার যার বড়মা সবার। একটা আলাদাই অনুভূতি, অনবদ্য অনুভূতি লাগছিল।
বৌদি তোমরা এখানে নেমে যেতে পারতে তো।
হ্যাঁ, দাঁড়া, নামতে পারবো এখন কি করে চলো না। না না, চলো চলে যাবো। নো এন্ট্রি, নো এন্ট্রি লিখেছে।
এই যে এইটাতে পূজার লাইন,
বাবা, এই যে এত বাঁধছে দেখো।
এটা কবে সব পূজা করতে যাচ্ছে।
হ্যাঁ এটা লাইন, এইটাতে প্রবেশ করতে হবে, এন্ট্রি এটা, এই যে এন্ট্রি গেট।
মা, বিশাল লাইন যাহা।
তাও এটা লাইন নয়,
সাথে একটা আছে কিন্তু আমার সেই কোথায় গেল?
একটা ছাতা নিয়ে আসছো, আমি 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 একটা নিয়ে এসেছি।
ওই তো তিনটে হয়ে আছে। চলো
হাই বাবা, ভিড়টা!
এখন হাই বাবা কত আজকে বসু।
সোমবার দিনও কি এত ভিড়? জুতা খুলে রেখে আসবি গাড়িতে, সব জুতা খুলে দিবি।
বৌদি বৌদি তোমরা নেবে লাইনটা দাও না হলে।
হুম, এ মা, লাইন এত।
জল নামতে যাচ্ছে একদম।
লাইন দেখছো আজকে, ভাব রে বাপ,
হয় সে পুরো নদী পাড়ে লাইন চলে।
এই আজকের দিনেই এত ভিড়।
হ্যাঁ, তাই কখন বাড়াবে।
ফেরিঘাটে চলে এসেছি। এই যে এখানে যে নৈহাটির যে ফেরিঘাট, আর সামনে আমাদের মা গঙ্গা। তো বলছে বৃষ্টির জন্য খুবই মানে জল ফুলে উঠছে আর কি, জোয়ার বাড়ছে, তার জন্য এখানে মানে গাড়ি পার্কিং করলে সব মানে জল চলে আসবে আর কি। তার থেকে এই দেখো এখানেই সব পার্কিং করছে, বুঝলে, এটা ফ্রি পার্কিং কিন্তু আমি যতদূর জানি। আর দেখো এখানে গাড়িকে ঘুরিয়ে
এখানে ঢুকে দেবো।
ঢুকে রেখে দেবে, জল বেড়ে চলে এলে
পার্কিংটা কোথায় বলছিলে?
ডান দিকে
আচ্ছা আচ্ছা, ওই যে লোকটা যে বেরোচ্ছে।
গাড়ি ঢুকবে তো।
দিন এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা রিস্ক না নিয়ে গঙ্গা ঘাটে গাড়িটা রাখলাম না। তো আমরা একটা প্রাইভেট পার্কিং এসে তারপর গাড়িটি পার্কিং করে আমরা এসে পুজোর লাইনে লাইন দিই। তো এই দেখো আমরা সবাই লাইন দিয়ে দিয়েছি অলরেডি পুজোর লাইনে।
ফাইনালি পুজোর ডালা হাতে চলে এসেছে এই যে সবাই, আর আমাদের সবাই দাঁড়িয়ে আছে। এই যে এই যে জয় বড় মা তিলকও কেটে নিয়েছে, আলাদা অনুভূতি গাইস। সামনে এই যে লাইন, আর ঝিমঝিম বৃষ্টিও পড়ছে।
এই তো বড় মা, মানে তোর মায়ের কপালে চলে আসছে, দেখলি? তোর মায়ের কপালে চলে এসছে।
এখানে যে কর্তৃপক্ষরা যারা ছিল পুজো দেওয়ার সিস্টেমটা খুবই ভালো মতো ছিল। তো বেশি সময় খুব বেশি লাইনে আমাদের দাঁড়াতে হয়নি। তো কিছু সময়ের মধ্যেই আমরা আস্তে আস্তে করে এগাতে থাকি। তো এই দেখো মন্দিরের চারিদিকে কত দোকানপত্র রয়েছে, কত বড় মার ছবি সহ কত কিছু রয়েছে। তো আপনারা চাইলে এই দোকানগুলো থেকে ডালা সহ এইগুলো এই সমস্ত পুজোর সামগ্রীও কিনতে পারেন। তো আস্তে আস্তে করে আমরা পুরো মন্দিরের প্রবেশ গেটের সামনে এন্ট্রি করি। তো দেখো একদম প্রবেশ গেটের সামনে চলে এসেছি। এই দেখো কত মানুষ এখানে মনস্কামনা পূরণের জন্য এগুলো সব বেঁধে রেখেছে। আর অলরেডি আমরা প্রবেশ গেটের কাছে চলে এসেছি। আর মন্দিরে ঢোকার মুখে আপনারা কিছু বিশেষ বিজ্ঞপ্তি দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে মায়ের পুজো দেওয়ার সময়সূচিগুলো লেখা থাকবে। এছাড়াও এই দেখুন পুজোর লাইনের জন্য কাউকে কোনো রকম টাকা দেবেন না, এইসব কিছু বিশেষ বিজ্ঞপ্তি। মন্দিরের ভেতর ঢুকতে একটা অসাধারণ অনুভূতি হচ্ছিল। এখানে দেখো বড় মার একটা খুবই বড় পিকচার লাগানো আছে, তো জাস্ট অসাধারণ লাগছিল। তারপর আমাদের বাম দিকে চোখে পড়ে আমাদের মা, আর সঙ্গে অনেক ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে মাকে পুজো দেওয়ার জন্য। সবাই লাইন দিয়ে দিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করেছে। তো আমরাও সামনে এগিয়ে যাই লাইন দেওয়ার জন্য। তারপর যেই সিস্টেমেটিক্যালি ভাবে মন্দিরে প্রবেশ করা সেইগুলো সব ফুলফিল করি।
মন্দিরে প্রবেশের পর এখানে ভেতরে এরকম রেলিং দ্বারা খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করা হয়েছে। পাঁচ থেকে সাত পাক ঘুরে আমাদের বড়মার কাছে প্রবেশ করতে হবে। তো বড়মার পুজো কমিটি দাদাভাই দিদিভাইদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এইভাবে খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি ভাবে আপনারা জিনিসটা তৈরি করেছেন। আর এখানে গরমেরও কারো কোনো অসুবিধা হবে না, কারণ অসংখ্য ফ্যান পাখা খুবই সুন্দরভাবে ব্যবস্থাপনা। তো আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই নৈহাটি বড়মার পুজো কমিটির সকল সদস্যদের।
তো অবশেষে আমাদের প্রতীক্ষার পর সেই সময়টা চলে এসেছে। আমরা একদম প্রবেশ করে গেছি আমাদের বড়মার সামনে। তো একদম এবার আমরা পুজো দেওয়ার জন্য তৈরি। তো এবার আমরা বড়মাকে মন ভরে পুজো দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমি করব যে যার যতটা ছবি তোলা যতটা দরকার ততটা করো ছবি, ভিডিওগ্রাফি, কারণ এখানে পুরো স্ট্রিক্টলি ভাবে not allow photo and videography, কোনো অ্যালাও নেই। যতটুকু দরকার ততটুকু করো। দিয়ে অবশেষে বড়মার কাছে পুজো দেওয়ার কাজ আমাদের সম্পূর্ণ হলো। আর মন্দিরের ভেতরে খুব ভালো টাইমে আমরা প্রবেশ করেছিলাম, কারণ ভালো টাইম বলতে আমি বলছি তার কারণ হচ্ছে মন্দিরের ভেতরে আমরা যখন প্রবেশ করি মাকে ভোগ নিবেদন করা হচ্ছিল। তো এই ভোগ নিবেদনের সম্পূর্ণ চিত্র আমরা দেখেছি সামন থেকে। তারপর মাকে ভালোভাবে পুজো দিয়ে আমরা বাইরে চলে আসি। আর বাইরে এসে আমাদের যে প্রসাদের ডালাটা ছিল ওইটা আমরা একটা দোকানে দিই, ওনারা কি করে ভালোভাবে ওটাকে প্যাক করে দেয়, কারণ আমাদেরকে অনেকটা দূর বাড়ি নিয়ে আসতে হবে হলদিয়া। তো তারপর বাইরে থেকে আমরা এই ডুরি এগুলো কিছু কিনি, তারপর আমরা হলদিয়ার দিকে রওনা দিই। মন্দিরের বাইরের চিত্রটা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, মন্দিরের স্ট্রাকচারটা জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। আর এখানে মন্দিরের গায়ে সেই বিখ্যাত কথা, ধর্ম হোক যার যার বড় মা সবার। আর মন্দিরের গায়ে অনেক কালী মায়ের বিগ্রহ ছিল, অনেক কালী মায়ের চিত্র এখানে মন্দিরের বাইরে ছিল। আর মন্দিরের সামনটাতে একটা আলাদাই অনুভূতি।
আমি একটা কথা বরাবরই বলি, সবাইকে বলি যে আমার মায়ের কান খোলা, আমার মা জ্যান্ত। এবং আপনি যদি মন দিয়ে মায়ের কাছে কিছু চান, পাবেন। শুধুমাত্র আবেগ, ভালোবাসা, ভক্তি এবং মায়ের কাছে যে মনস্কামনা করছে সেটা।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।